জামাই নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই কয় বছর পর বিদেশ এলেন?
এই ধরেন 4 বছর পরে।
এ সালমা, তুই একটু সাইডে যা, জামাইয়ের সাথে একটু কথা বলি।
আচ্ছা যাও।
জামাই, আপনি যখন বিদেশে যান, আপনার বউয়ের কোলে ছিল বড় ছেলেটা, ছোট ছেলেটা ছিল না।
ছিল না তো।
আপনি আসলেন 4 বছর পরে, ছোট ছেলেটা আসলো করতে? তাইলে জামাই আপনার বিষয়টা কি দাঁড়াইলো? আপনার বউয়ের চরিত্র ভালো না।
চরিত্র ভালো না তো আপনার।
কেন, আমি কি দিছি না?
দেওয়ার ক্ষমতা কি আপনার আছে? দিবে তো উপর আল্লাহ। আমার বউয়ের জাত ভালো, আমার এত দূরেতে আসা লাগে না, অটো সিস্টেম হয়ে যায়।
বুঝলাম না।
আপনি তো বুঝবেন না। এটা দেখছেন কি গাছ?
কেন, এটা নারকেল গাছ?
নারকেল কোন গাছে ফল ধরে? লেডিস গাছ, লেডিস। আশেপাশে কোনো বয়ফ্রেন্ড আছে ওই?
নাই।
আশেপাশে কোনো পুরুষ নারকেল গাছ আছে? তাহলে ওই গাছে ফল আইছে কেবে করি? ওই গাছের জাত ভালো, তাই নি? আমার বউরও সেরকম জাত ভালো, বুঝতে পারছেন? যার কারণে অত দূরেতে আমার এত কষ্ট করে আসা লাগে নাই, যার কারণ আমার বউর জাত ভালো। আপনি বুঝবেন না, আপনার বুঝার সেই গিলু নাই। এ সোনারা আইসো তো।